বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Afroz's Channel. আজকে চলে আসছি ফুলকপির চপের রেসিপি নিয়ে। এই শীতের সময় কিন্তু ফুলকপির চপটা খুবই মজা লাগে, তাই না? সন্ধ্যার নাস্তায় চায়ের সাথে খুবই মজা লাগে। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ফুলকপি। দেখো এই ফুলকপিটা একদম টাটকা, আমাদেরকে একজন গিফট করেছে, তার গ্রামের বাড়ির থেকে এনেছে। খুবই মজা ছিল ফুলকপিটা, একটু গন্ধ নাই এবং চপ করেছিলাম, খুবই ভালো লেগেছিল। এই যে ফুলকপিটা এইভাবে ছোট ছোট করে একটু কেটে নিয়েছি। তোমরা দেখবে যেগুলো একটু ছোট ছোট ফুল আছে সেইগুলো নেওয়ার, তাহলে ফুলগুলো আস্তে আস্তে থাকবে, বুঝছো? আর বড় হইলে একটু মাঝখান থেকে একটা করে ফালি দিয়ে নিতে পারো। এই যে এরকম ছোট পিস হইলে সব থেকে ভালো হয়। এই যে এইগুলোকে আমি প্রথমে একটু ভাপ দিয়ে নেব। গরম পানি ফুটবে, তাতে 2-3 মিনিট ভাপ দিয়ে নিব। এই যে একটা পাতিলে গরম পানি দিয়ে দিয়েছিলাম, এরকম টকবক করে ফুটবে, জাস্ট দিয়ে 1-2 মিনিট পানি ঝরিয়ে ফেলবো সাথে সাথে। ফুলকপি চপ কিন্তু অনেক সময় শুধু মানে কাঁচা কাঁচা ফ্রাই করলে ভিতরে একটু কাঁচা থেকে যায় অনেক সময়, এজন্য আমি একটু ভাপ দিয়ে নেই, তাতে কিন্তু তোমার কাঁচা ভাবটাও থাকবে না এবং টেস্টটাও ভালো লাগে। এটা সিদ্ধ করবো না, জাস্ট 1 মিনিট থেকে 1.5 মিনিট জাস্ট। এই যে দেখো কালারটা চেঞ্জ হইলেই হয়ে যাবে, পানি ঝরিয়ে ফেলেছি। আর এদিকে এবার আমি গোলাটা গুলিয়ে নেব, তার জন্য মানে বেসন নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ চালের গুঁড়ি। বেসন নিয়েছি 1 কাপ আর 1/4 কাপ চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। চালের গুঁড়ি দিলে কি হয়, খেতে তো ভালোই হয়, একটু মচমচেও হয় ফুলকপির চপটা। আর এখানে আমি যা নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি অল্প, শুকনো মরিচের গুঁড়া নিয়েছি 1 চা চামচ পরিমাণ, লবণ নিয়েছি পরিমাণ মতো, গোলমরিচ গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, আর একটু বেকিং সোডা নিয়েছি একদম 1 চিমটি পরিমাণ। এই বেকিং সোডা দিলে চপগুলো খুবই মচমচা হবে, ঠিক আছে? তো শুকনো উপকরণগুলো এখন আমি প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই শীতের সময় কিন্তু ফুলকপি চপটা খুব ভালো লাগে না? তোমাদের কার কার ভালো লাগে আমাকে জানাবে, এবং আমার মতো করে একবার হলেও তৈরি করে খাবে, আমার রিকোয়েস্ট থাকলো। খুবই ইজি রেসিপি, আমার ধারণা তোমরা অনেকেই তৈরি করো। এবার আমি পরিমাণ মতো পানি দিব, অল্প অল্প করে পানি দিব আর এই গোলাটা মিশিয়ে নেব। একবারে বেশি পানি দিলে কিন্তু গোলাটা অনেক সময় পাতলা হয়ে যায়, এজন্য আমি অল্প অল্প করে পানি দিব এবং খুব ভালো করে মেখে নেব।
এখানে আমি দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, অল্প একটু আদা বাটা। আদা রসুন বাটা অল্প অল্প দিয়ে দিলাম, একদম হাফ চা চামচ, কোয়াটার চা চামচ হবে হয়তো। তো দিয়ে এবার আবার ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি স্টেপে আরও একটা জিনিস বাকি আছে। আর তোমরা অবশ্যই গোলমরিচ গুঁড়াটা দিবে, কালো গোলমরিচ হোক বা সাদা গোলমরিচ, গোলমরিচের গুঁড়াটা দিলে মানে চপের টেস্টটাই অন্যরকম আসে, খুবই মজা হয়। আর এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এই ব্যাটারটার মধ্যে হচ্ছে তেল দিলে মানে ব্যাটারটা খুবই স্মুথ হবে এবং ভাজাটাও কিন্তু অনেক সুন্দর হবে, মচমচা হবে। তো 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার আবার ভালো করে গোলাটা মেখে নিচ্ছি। দেখো অল্প অল্প করে পানি মিশিয়েছি আর গোলাটা তৈরি করে নিয়েছি। এই যে অলমোস্ট হয়ে গেছে, অল্প একটু পানি লাগবে, এখন একটু ঘন আছে। এই যে দেখো কেমন হবে গোলাটা, ঘনত্ব এরকম একটু মোটাই থাকবে, খুব পাতলা হলে কিন্তু ফুলকপির গায়ে লাগতে চাবে না, এই আর কি। আর কড়াই বসিয়ে নিয়েছি চুলার উপরে। এখানে কিন্তু অনেকটা তেল দিয়েছি, ক্যামেরায় তেলটা বোঝাই যায় না যে আসলে কতটুক তেল দিয়েছি। যাই হোক, তেলটা খুব ভালো করে গরম হইলে কিন্তু তোমরা চপটা ছাড়বে। এই যে দেখো তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার আমি চপগুলো একটা একটা করে ছেড়ে দিব এবং চুলার আঁচটা কিন্তু সবগুলো দেয়া হয়ে গেলে একটু কমিয়ে দেব। একটু কমিয়ে দিয়ে হালকা আঁচে একটু সময় নিয়ে ভেজে নিব, তাহলে ফুলকপির ভিতর পর্যন্ত সুন্দর ফ্রাই হয়ে যাবে। আর খুব জোরে আছে তুমি যদি ফ্রাইগুলো করো তাহলে কি হবে, ভিতরে একটু কাঁচা কাঁচা থেকে যায়, নরম নরম থেকে যায়, ভালো লাগে না সেটা খেতে, এই আর কি। তোমরা যারা নতুন রাঁধুনি আছো তাদের জন্য খুবই উপকার হবে, আর যারা অনেকে তো পারোই, অনেকেই পারো তোমরা তো, এই আর কি। আমি একটু কাঠি দিয়ে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, সবগুলো একসাথে লেগে গিয়েছে, অসুবিধা নেই, এগুলো যত ভাজা হবে তত কিন্তু আস্তে আস্তে ছাড়িয়ে যাবে।
এরকম এক সাইড হয়ে গেলে আর এক সাইড উল্টে দিচ্ছি। এই শীতের সময় বলো তোমরা যে শীতের সময় আসলে খুবই ভাজাভুজি খেতে ইচ্ছা করে, চপ খেতে ইচ্ছা করে, তাই না? আমার তো ইচ্ছা করে, বুঝছো? এখন তোমাদের কার কার এরকম শীতের সময় ভাজাভুজি খেতে ভালো লাগে জানিও আমাকে। আর বাসায় একবার হলেও আমার মতো করে ফুলকপির চপটা করে নিও। দেখো দেখতেই যা সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। এবং এই চপটার সাথে আমি একটা সস তৈরি করেছিলাম, সেই সসটা হয়েছিল অসাধারণ। তোমরা যদি কেউ চাও সসের রেসিপি, আমি অবশ্যই তোমাদের জন্য ট্রাই করব, তোমরা লিখে জানিও। আমি লাস্টে সেই সসটা দিয়ে পরিবেশন করব। এই যে দেখো, দেখতে কিন্তু মনে হচ্ছে চিকেন ফ্রাই, তাই না? খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। গোলমরিচটা দেওয়ার কারণে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে, তোমরা একটু দিয়ে দেখবে। এই যে সব এরকম কিচেন টিস্যুর উপর কিচেন টিস্যু দিয়ে উঠিয়ে নিয়েছি, যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়, এই আর কি। তো ভাজা হয়ে গেছে আমার। এই দেখো সেই সসটা, এই সসটার সাথে অসাধারণ লেগেছিল। কে কে চাও এই রেসিপি জানিও আমাকে। আর যারা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ওকে? খুবই টেস্টি, খুবই ইয়ামি একটা ফ্রাইয়ের রেসিপি দেখিয়ে দিলাম। ফুলকপির ফ্রাই বলো, আমরা চিকেন ফ্রাই বলি, এটা ফুলকপির ফ্রাই, ওকে? তো তোমরা অবশ্যই বানাবে, একবার হলেও ট্রাই করবে, অসাধারণ খেতে হয়। আর চায়ের সাথে সন্ধ্যায় সবাই খুব পছন্দ করবে, ঠিক আছে? এই সসটা অসাধারণ ছিল। রেসিপিটা কে কে চাচ্ছ জানিও, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ওকে, thank you, আসসালামু আলাইকুম।